খারাপ থেকে টেনে এনে ভালো জায়গায় আনার পক্ষে ভাইয়ের যে অবদান ছিল জাভেদ ভাই যদি একটু অটোগ্রাফ দিতে দিতে শ্রীচারণ করতেন অনেকেই একটা প্রশ্ন করে জাভেদ ভাই যে জাভেদ ভাই বয়স কত যদি একটু বলতেন যে প্রথম টেস্টের সময় আপনার বয়স কত ছিল আমি আগেও বলেছি স্টিল আমার বয়স নিয়ে আমিও কনফিউজ যাই হোক সবাই স্মৃতিচয়ন করছিল তো অপি জানে না যে অপি যেটা করেছিল ইমরান ভাইকে আমি বলেছিলাম যে ইমর ভাই

জন্য হোক বা আমার কপালের জন্য হোক কিন্তু ওই টেস্ট ম্যাচ না খেলাতে বা আমি দুটা ওয়ার্ল্ড কাপ মিস করেছি নাইনটি নাইন টু থাউজেন্ড থ্রি মিডিয়ার অনেক সমালোচনা আলোচনা ভালো দিক কিন্তু ওইটা হওয়ার জন্যই আমার কেরিয়ার আজকে এত বড় হয়েছে কারণ আমি অলওয়েজ অতৃপ্তি ছিলাম যে একটা টেস্ট ম্যাচ খেলতে হবে টেস্ট ম্যাচ খেলতে হবে একটা ওয়ার্ল্ড কাপ খেলতে হবে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আজকে এভাবে পঁচিশ বছর পর এক্সপেক্ট দেওয়ার জন্য

জাভেদের সাথে তো অ্যাড করতে গেলে আমাদের প্রোগ্রামটা আরো দুই তিন ঘন্টা লেগে যাবে ও জার্সিটি তবে জাভেদ মনে হয় ক্রিকেটার সাথে সাথে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিতে কাজ করা উচিত ছিল এই জন্য বলছি যে কিছু কিছু জায়গার নাম আছে যেমন জাম্বিয়ার ভিতরে জিম্বাবের মধ্যে বোলাওয়ে জাম্বিয়া এমন এমন কিছু কিছু কঠিন কঠিন জায়গা আছে যেখানে মানুষই আছে পঞ্চাশ ষাট জন ওর মধ্যে ওর ফ্রেন্ড আছে ওর রিলেটিভ আছে এবং এখানে এবং এখানে এখানে আমাদের আমি মা ভাই আমাদের ম্যানেজার ছিলেন তিনিও বিরক্ত হয়ে গিয়েছিলেন আমি মণি ভাই একবার এত বিরক্ত হয়েছিলাম বলতে চাই না কিছু বাট যাবে তুমি চিন্তা করতে পারো ফরেন হিসেবে কাজ করবে কিনা